আমার এই পাথরের এই দেশটা জানি ওঠে।
আসসালামু আলাইকুম, জয় গুরু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
আপনাদের কিছু জানতে চাই,
জয় গুরু, জয় হোক মুর্শিদের জয় হোক।
কিছু জানতে চাই আপনার তনে, এই কারণে আসছি। দেন একজন গুরুর দ্বারা একটা শিক্ষা পাওয়ার জন্য বা গুরু দলে কি হয়, কি পাওয়া যায়, এই সম্বন্ধে আপনাদের একটু আমি জিজ্ঞেস করতে আসছি।
আপনি কি কোথাও তরিকা নিচ্ছেন?
যে না, এই কারণে আমি আপনাদের জানতে আইছি।
গুরু ধরা প্রত্যেকটা লোকেরই দরকার।
আচ্ছা
গুরু না ধরলে কিনারা পাবে না। জীবনের শেষ দিশারিটা এমন সুন্দরভাবে সাজাইতে হবে যেই সাধনে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরেও আপনি সুন্দর থাকবেন, সকলের মুখে মুখে থাকবেন, সকলের স্মরণীয় হয়ে থাকবেন।
আচ্ছা
গুরু ধরা কি পাওয়া যায়? গুরু ধরা মানে এক কথায় মরা। আর গুরুর হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করা, নিজেকে বিলীন করে দেওয়া। গুরুর প্রেমে মগ্ন হয়ে গেলে আল্লাহকে পাওয়া যায়। কোনো মুফতি মুনফি, কোনো মুহাদ্দিস, হাফেজ, কারি, মৌলানা লেখাপড়া করে আল্লাহকে পায় নেই, আল্লাহকে পাওয়ার সম্ভাবনা আদৌ। যারা গুরুর হাতে হাত দিছে, গুরুর হাতে বায়াত গ্রহণ করছে, তারা আল্লাহকে লাভ করবে।
আচ্ছা,
আমি দীর্ঘদিন যাবৎ দেখেছি যে মৌলানা জালালউদ্দিন রুমি বিশ্ব মৌলানাদের তাজ।
একটু ভালো করে পয়সা লই বলো না।
বসেন বসেন, মাওলানা জালালউদ্দিন রুমি বিশ্ব মাওলানাদের তাজ হয়ে পরেও সে একজন পাগলের সেবা কইরা, একজন গুরুর সেবা কইরা তারপর সে বলছে আজ আমি ধন্য। তাই সাধারণ মানুষ তো দূরের কথা, আল্লাহ চাহে আপনি একজন মনের মানুষ চিনা, একজন মনের মানুষ দেখা, একজন হাক্কানি খাঁটি ওরকম ধরনের কামেল মোকাম্মেল লোক দেখা, আপনার মনে যাকে ধরে তাকেই আপনি গুরু মানতে পারেন। কিন্তু গুরুর প্রেমে মগ্ন হয়ে যান, ইহাই প্রত্যেকটা মানুষের কাজ।
গুরু ধরলে যা শিখায় আল্লাহর রাস্তায় তো শিখা যায়, আল্লাহর রাস্তা কেমনে পাওয়া যায়, আল্লাহ কেমনে পাওয়া যায়, এটাই তো গুরু, এগুলো শিখাইবো তো।
আচ্ছা, শিখাইব, গুরু শিখাইব, কিন্তু গুরুর কর্ম একটু আলাদা। শরীয়তের কর্ম এক ধরনের, তরিকাতের কর্ম আর এক ধরনের।
আচ্ছা
শরীয়তে মোল্লা মুন্সি, মুহাদ্দিস, হাফেজকারী মৌলানা মারা গেলে তাদের কোনো মাজার বাজার হয় না।
আচ্ছা
কিন্তু একজন পাগলের সেবা করলে বা একজন পাগল মারা গেলে, একজন ফকির মারা গেলে তার মাজার বাজার হয়। তো তারা কি কর্ম করলো আর এই ফকির বাবাই বা কি কর্ম করলো?
আচ্ছা,
অতএব আপনারা অতি শীঘ্র তরিকার পথে আসেন, আহলে বায়াতের পক্ষে আসেন। আল্লাহ চায় আপনি নাজাতের পথ পাবেন, খুব তাড়াতাড়ি আল্লাহ আল্লাহ রাসূলকে আপনি হাসিল করতে পারবেন।
আল্লাহ, এটাই
পাক পাঞ্জাতনের অনুসারী না হওয়া পর্যন্ত আপনি আল্লাহর দিশারি পাইবেন না। এই বলে আজকের মতো এখানেই আপনাকে আমি বিদায় দিচ্ছি। আমি একটু ধ্যানে বসছি এখানে নির্জনে আসিয়া। আল্লাহ চায় আপনি পরে আবার আমার সাথে দেখা করেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা জানার জন্য বা কওয়ার জন্য আমাকে বোঝান যে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনার ডিস্টার্ব দেওয়ার জন্য কোনো কষ্ট নেবেন না।
না।